সম্প্রতি আওয়ামী লীগপন্থী কথিত সাংবাদিক anis alamgir যুক্তরাষ্ট্রের বাংলাদেশ দূতাবাসে কর্মরত প্রেস মিনিস্টার ও ডেইলি স্টার বাংলা বিভাগের সাবেক সম্পাদক গোলাম মোর্তজাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষমূলক একটি পোস্ট দেন। সেই পোস্টের জবাবে এবার golam mortaza তার ফেসবুকে লিখেছেন, ধন্যবাদ anis alamgirকে, তিনি তার স্বভাবসিদ্ধ ভাষায় আমাকে গালিগালাজ, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। সাংবাদিক হিসেবে তার যে মান অনুযায়ী তিনি শব্দ বাক্যে লিখেছেন, তিনি তার জাত চিনিয়ে লিখেছেন। শুধু বিনয়ের সঙ্গে জানিয়ে রাখি, আমি দুটি স্ট্যাটাসে anis alamgirের বক্তব্য থেকে দুটি বিষয় জানতে চেয়েছিলাম। এক, anis alamgir বলেছেন কমপক্ষে ২ কোটি আওয়ামী লীগের নেতাকর্মী ঘর ছাড়া। আমি এই সংখ্যা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তার বলা এই সংখ্যার তথ্যভিত্তিকই জানতে চেয়েছিলাম। ২, anis alamgir লিখেছেন, ৫ আগস্টের আগেই ডক্টর ইউনূসের যেসব ইন্টারভিউ বিদেশি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সেগুলোই ছিল তার কোটি টাকার পিআর টিমের দক্ষ ব্যবস্থাপনার ফল। এই কোটি টাকার পিআর টিমের অস্তিত্বের বিষয়ে জানতে চেয়েছিলাম, কারণ আমি খুব ভালোভাবে জানি এর কোনো অস্তিত্ব নেই। anis alamgir তার লেখায় যতভাবে সম্ভব তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। তার মতো বড় সাংবাদিক আমার মতো ক্ষুদ্র সাংবাদিককে তুচ্ছ তাচ্ছিল্য করতেই পারেন, কিন্তু আমার উত্থাপিত প্রসঙ্গ দুটির বিষয়ে কোনো কথা বলেননি। তিনি সম্ভবত ডেইলি স্টার পড়েন না, যে কারণে আমার লেখা দেখেননি, সেটাও দোষের কিছু না। তবে বিষোদ্গার বা তুচ্ছ তাচ্ছিল্যের জবাব দিতে আমি অভ্যস্ত নই। ওয়াশিংটন ডিসিতে আমার কাজ কি, আমি কি কাজ করি, anis alamgir সে প্রশ্ন করতেই পারেন, কিন্তু তিনি প্রশ্ন করেননি, তার মতো করে ব্যাখ্যা করেছেন, যা সত্য বা বাস্তবতা থেকে বহু দূরে। শুধু বলে রাখি, খাওয়া দাওয়ার ছবি আমি ফেসবুকে দেই না। হোয়াইট হাউসে স্টেট ডিপার্টমেন্ট বা মার্কিন প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মিটিং বা লাঞ্চ ডিনারের ছবিও ফেসবুকে দেই না। ওয়াশিংটন ন্যাশনাল প্রেস ক্লাবে প্রায় প্রতিদিনই কোনো না কোনো ইভেন্ট থাকে। যুক্তরাষ্ট্রের সব বড় বড় গণমাধ্যমের সাংবাদিকরা এই প্রেস ক্লাবের সদস্য, আমিও সদস্য। প্রায় প্রতিদিন যাদের সঙ্গে দেখা হয়, অনেককে কফি খাওয়াই, অনেকে আমাকেও খাওয়ায়। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, ডক্টর ইউনূসের সরকার, আঞ্চলিক রাজনীতি, কত কত বিষয় নিয়ে তারা জানতে চান। কেউ ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নিতে চান, ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ করেন। কেউ নির্বাচনের সময় বাংলাদেশে আসতে চান। অতি দ্রুততম সময়ের মধ্যে এখন সাংবাদিকদের ভিসা দেওয়া হয়। এটা তো অতি সাধারণ ও নিত্যদিনের ঘটনা, ফেসবুকে জানান দেওয়ার বিষয় না। যদিও কয়েকদিন আগে হোয়াইট হাউসে president Trump, first lady Melania ট্রাম্পের সঙ্গে আমার ছেলে ও স্ত্রীর ছবি পোস্ট করেছিলাম। বাংলাদেশ থেকে প্রতিনিধি দল ওয়াশিংটন ডিসিতে গেলে তাদের ছবি, ভিডিও ফেসবুকে ও হোয়াটসঅ্যাপ গ্রুপে দেই গণমাধ্যমের নিউজের জন্য। উপদেষ্টা বা কারো সঙ্গে ছবি তুলে ফেসবুকে দেই না। আমার কোনো আইডেন্টিটি ক্রাইসিস নেই যে প্রতি মুহূর্তের ছবি ফেসবুকে দিয়ে তা পূরণ করতে হবে। আমার যে কাজ করার কথা, অর্থাৎ রুটিন কাজের বাইরে আমি বহু কাজ করি। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি বিশেষ দূতাবাসে যাদের কোনো না কোনো কাজ থাকে তারা খুব ভালো করে জানেন, খোঁজ নিয়ে যে কেউ জানতে পারবেন। ৫ আগস্টের পরে দূতাবাসের চরিত্র আমূল বদলে গেছে। কোনো প্রবাসী এখন হয়রানির শিকার হন না। দূতাবাসের কোনো কর্মী কোনো প্রবাসীর সঙ্গে খারাপ ব্যবহার করছে, যা এখন অকল্পনীয়। ৫ আগস্টের আগে এ বিষয়ে প্রবাসীদের তিক্ত অভিজ্ঞতা ছিল, যা এখন নেই। আমার পদ, বেতন, ভাতা নিয়ে anis alamgir একটা ধারণা দিয়েছেন। এ বিষয়ে anis alamgir-এর ধারণা খুবই অস্বচ্ছ। শুধু একটা তথ্য জানিয়ে রাখি, আমি সাংবাদিক হিসেবে বাংলাদেশে অবস্থান করে প্রতি মাসে যে টাকা উপার্জন করতাম, এখন আমার বেতন ভাতা তার অর্ধেকের চেয়ে কম। সুতরাং এই পদ আমার কাছে আর্থিক বিবেচনায় লোভনীয় কিছু নয়। পদকে গুরুত্বপূর্ণ করা হয়েছিল বলেই আমি ওয়াশিংটন ডিসিতে যেতে রাজি হয়েছিলাম। আমার উচ্চারণ খারাপ, anis alamgir-এর উচ্চারণ ভালো। সবার উচ্চারণ anis alamgir-এর মতো ভালো হতে হবে এমন তো কোনো নিয়ম নেই। আমার ইংরেজির চেয়ে anis alamgir-এর ইংরেজি ভালো হতেই পারে। তিনি সম্ভবত ডেইলি স্টার পড়েন না, যে কারণে আমার লেখা দেখেননি, সেটাও দোষের কিছু না। তবে ইংরেজি একটা ভাষা, জ্ঞান না। তিনি লিখেছেন, তার সাক্ষাৎকার নিয়ে সাহসের অভাব প্রকাশ করিনি। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় anis alamgir সহ কয়েকজন সাংবাদিককে এক রাতে আর্মি সম্ভবত মারধর করেছিল। বিশেষ কিছু লেখা বা সাংবাদিকতার কারণে নয়, কারফিউর মধ্যে রাস্তায় বের হওয়ার কারণে, সম্ভবত পত্রিকা অফিস থেকে বাসায় ফেরার পথে। আমি তখন নিউজ ম্যাগাজিন সাপ্তাহিকের সম্পাদক। আমাদের একজন রিপোর্টার মারধরের শিকার সাংবাদিকদের সঙ্গে কথা বলে একটি রিপোর্ট প্রকাশ করেছিলেন। সেখানে anis alamgir-এর প্রসঙ্গ ছিল। আলাদাভাবে anis alamgir-এর সাক্ষাৎকার বিষয়টি তেমন ছিল না। আমি কখনো নিজের কথা নিজে বলি না। সাংবাদিকতায় সাহসী শব্দ নিয়েও আমার আপত্তি আছে। আমি যতদিন সাংবাদিকতায় ছিলাম সাংবাদিকতাই করেছি, শত শত ঝামেলার মধ্য দিয়ে গিয়েছি, সেগুলো প্রকাশ করে নিজের গুরুত্ব বাড়ানোর চেষ্টা করিনি। সাংবাদিকতায় সবসময় সত্য বলার চেষ্টা করেছি। ২০০৬-৭ সালে আমার অবস্থান কেমন ছিল যে কারো সঙ্গে তুলনা করে দেখতে পারেন anis alamgir, আর্কাইভে প্রায় সবই পাওয়া যাবে। আমি ডেইলি স্টার বাংলার সম্পাদক ছিলাম। anis alamgir একদিন ফোন করে লেখার আগ্রহ প্রকাশ করলেন। একটি লেখা দিতে বললাম, দিলেন, কিন্তু লেখাটি প্রকাশের জন্য বিবেচিত হয়নি। আমি ফোন করে anis alamgir-কে জানিয়েছিলাম। এই কারণে আমার প্রতি anis alamgir-এর রাগ আছে কিনা আমি জানি না, কারণ তার সঙ্গে আমার কোনো দিন কোনো বিষয়ে ঝগড়া বা তর্ক হয়নি। এক প্রতিষ্ঠানে আমরা কখনো কাজ করিনি। দুটি সাধারণ প্রসঙ্গ উত্থাপনে আমাকে গালাগালির কারণ বুঝতে পারছি না। হতে পারে তার বক্তব্য থেকে যে দুটি প্রসঙ্গে জানতে চেয়েছি সে বিষয়ে তার কাছে কোনো উত্তর নেই, যেহেতু তিনি তথ্যসহ উত্তর দিতে পারছেন না। ফলে এমন ভাষায় লিখেছেন যে সেই পর্যায়ে নেমে আমি জবাব দিতে পারব না, তা তিনি ভালো করেই জানেন। আমি যুক্তি দিয়ে লিখতে বলতে পারি, গালাগালি, অপমান, অসম্মান বা তুচ্ছ তাচ্ছিল্য করতে পারি না। সে কারণে প্রতিটি প্রসঙ্গ ধরে ধরে জবাব দিলাম না, দিতে পারলাম না। শেষ করি সরকারি চাকরির প্রসঙ্গ দিয়ে। সরকারি চাকরি করে কি বলতে পারি আর কি বলতে পারি না তা নিয়ে অনেকেই জ্ঞান দেন। সেই জ্ঞান নিয়ে বলি, কেউ সরকারের সমালোচনা করলে সেটা নিয়ে আমি কথা বলি না। সমালোচনা করার অধিকার সবার আছে। আমি কথা বলি ভুল অসত্য তথ্য দিয়ে যারা প্রোপাগান্ডা চালান, সুনির্দিষ্টভাবে সেই প্রোপাগান্ডার অংশ নিয়ে।
মিথ্যা তথ্য দিয়ে প্রোপাগান্ডা চালালে আমি সেটা চ্যালেঞ্জ করি। আনিস আলমগীরের ক্ষেত্রে যেটা করেছি, আমাকে যত গালাগাল করা হোক না কেন মিথ্যা তথ্য দিলে চ্যালেঞ্জ করবই। আবারও ধন্যবাদ আনিস ভাই। পরবর্তী লেখায় আশা করি আরও বেশি গালিগালাজ করবেন। ভালো থাকবেন। এর আগে anis alamgir তার ফেসবুকে লেখেন, গোলামের সাহস। ডক্টর ইউনূস তার ইউনূস সেন্টারে ফুড ফরমায়েশ খাটা এক গোলামকে প্রেস মিনিস্টার বানিয়ে ওয়াশিংটনে পাঠিয়েছেন। ওই চক্রের সদস্য হিসেবে সে ডেইলি স্টার বাংলাতেও কাজ করত। বাংলা উচ্চারণই ঠিকমতো জানে না, তার ইংরেজি নিয়ে আর মন্তব্য করলাম না। জীবনে একটা লেখা ইংরেজিতে লিখেছে তাও দেখি নাই। পররাষ্ট্র বিষয়ক কোনো অভিজ্ঞতা আছে তাও কেউ দেখেনি। তবু সে প্রেস মিনিস্টার। যে পোস্টে তাকে পাঠানো হয়েছে সেখানে মূল দায়িত্ব ছিল মার্কিন মিডিয়ায় বাংলাদেশের ইমেজ তুলে ধরা, কলামিস্ট বা রিপোর্টারদের ব্রিফ করা, তথ্য দিয়ে হেল্প করা, যাতে তারা বাংলাদেশের অগ্রগতি ও বৈশ্বিক অবদান নিয়ে লিখতে আগ্রহী হয়। কোনো মিডিয়া বাংলাদেশ সফরে আগ্রহী হলে সরকার বা রাষ্ট্রপ্রধানের ইন্টারভিউ চাইলে প্রয়োজনে হ্যাঁ না করে দেওয়া। বাস্তবে সে কাজ তো দূরের কথা, কোনো মার্কিন পত্রিকার দোরগোড়ায় গিয়ে এক কাপ চা কফি খেতে পেরেছে কিনা সেটাই সন্দেহ। তার মতো অযোগ্য কাউকে মার্কিন মিডিয়া পাত্তা দেবে সেই কারণও তো নেই। তার রুটিন কাজও আছে, দূতাবাসের প্রকাশনা দেখা, প্রেস রিলিজ লেখা, বাংলাদেশ নিয়ে গুরুতর সংবাদ এলে ব্যাখ্যা বা প্রতিবাদ পাঠানো। কিন্তু পোস্টিং পাওয়ার পর থেকে এখান থেকে যাওয়া ভিআইপি ব্যক্তিদের সফরের কেচ্ছা জানানো ছাড়া অন্য কিছু আমরা কেউ দেখিনি। তার দুইটা নিয়মিত কাজ: এক, ডক্টর ইউনূসের চোষামি করা, ইউনূস ঢাকায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেটাও জানানো। দুই, বাংলাদেশে সরকার সমালোচক সাংবাদিকদের বিরুদ্ধে ভিডিও বানানো, শেখ হাসিনার দোসর বলে উস্কানি দেওয়া, মবগিরির হুমকি দেওয়া, সরকারের গোয়েন্দা সংস্থাগুলো এদের দমন না করে কি করছে সেই জ্ঞানও দিতে আসে। একই পেশার মানুষ বলে এতদিন মুখ খোলেনি, খুললে বলবে নিজে তো সুযোগ পায় নাই তাই ঈর্ষা কাতর। কিন্তু 2-4 দিন পর পর ভিডিও বানিয়ে আমার নামে স্ট্যাটাস দিয়ে আমাকে বাধ্য করেছে ওয়াশিংটনে তার নিচের চুল ছেঁড়া নিয়ে কথা বলতে, যেটা আমাকে সরাসরি আক্রমণ না করলে আমি কাউকে করি না। গোলাম যে কি ভয়ানক সাহসী সাংবাদিক ছিল 1/11 কালে দেখেছি। তখন এক সাপ্তাহিক পত্রিকায় কাজ করত। রিপোর্টার পাঠিয়ে আমার একটি সাক্ষাৎকার নিয়েছিল। 22 আগস্ট 2007-এ সামরিক বাহিনীর হাতে গ্রেফতার হয়ে আমি যে নির্যাতন সহ্য করেছি সে বিষয়ে সেই সাক্ষাৎকার সাহস করে ছাপাতে পারেনি। পরে আমাকে জানিয়েছিল শেখ হাসিনার আমলে অবশ্য তার সাহস হঠাৎ বেড়ে গিয়েছিল, কোনো সমস্যাও হয়নি। এখন সে সরকারি চাকরিতে। জনগণের গোলামির চাকরি নীতিমালা কি তা জানা তার দায়িত্ব ছিল। আজ দেশে সঠিক সরকার থাকলে পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলে পাছায় দুই লাথি দিয়ে দেশে তলব করাতাম, কিন্তু সে ডক্টর ইউনূসের স্নেহধন্য, তাই কেউ কিছু বলবে না। অতীতের গোলামির পুরস্কার হিসেবে তাকে সেফ এক্সিট দিয়ে পাঠানো হয়েছে সেখানে।
সবচেয়ে বড় বিপর্যয়, ডক্টর ইউনূস সব রীতি ভেঙে তাকে ওয়াশিংটনে সিনিয়র সচিব মর্যাদা দিয়েছেন, যেখানে রাষ্ট্রদূতই অতিরিক্ত সচিব। রাষ্ট্রদূতের দুই ধাপ ওপরে যখন কোনো বাচাল বসে যায়, যার পররাষ্ট্র বিষয়ে ABCD পর্যন্ত জানা নেই, তখন তার সাহস তো বাড়বেই দেশের স্বাধীন মানুষদের নিয়ে বাজে কথা বলার। এভাবেই ডক্টর ইউনূসের সরকার রীতিনীতি, প্রশাসনিক শৃঙ্খলা আর রাষ্ট্র পরিচালনার ন্যূনতম নিয়মগুলো ধ্বংস করে দিচ্ছে। তার এক মূর্খ গোলামের পেছনে ৮০,০০০ টাকার বেশি বেতন এবং ৪,৫০০ থেকে $৫,০০০ মাসিক ভাতা খরচ করছে। কয়েকদিন আগে দেখলাম মুনতাসির মামুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তার এক বিশেষ দায়িত্ব ঠিকমতো পালন করেননি বলে এতদিন যত বেতন ভাতা নিয়েছিলেন সব ফেরত দিতে হবে। ক্ষমতার পালা বদল হলে এই গোলামদের কি তাই করতে হবে, নাকি নতুন মনিবের জুতার তলা চেটে আস্থাভাজন হয়ে উঠবে? আর তখনও আমাদের মতো স্বাধীন লোকদেরকে সরকারের অনিয়মের সমালোচনা করলে ধরে না কেন, বাঁধে না কেন গলাবাজি করবে। যদিও শেখ হাসিনা বা অন্য কোনো সরকার এর থেকে এক বিন্দু সুবিধা নিয়েছি প্রমাণ দিতে পারবে না।